আরো হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদ পান করাটি হচ্ছে সকল পাপের জড়। উল্লেখ্য যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। সর্বপ্রথমে আমাদেরকে একটি বাক্য, আজকের বক্তব্যে সব কিছু ভুলে গেলে একটি বাক্য না ভোলার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ। প্রত্যেক, কুল্লু মানে প্রত্যেক, পৃথিবীতে যা নেশা রয়েছে, হতে পারে বিড়ি, হতে পারে সিগারেট, হতে পারে খৈনি, জর্দা, ইয়াবা, ফেন্সিডিল, ড্রাগস, পৃথিবীতে যা নেশাদার দ্রব্য রয়েছে সব কিছুই হচ্ছে মদ। আমাদেরকে সর্বপ্রথমে এটা মনে রাখতে হবে। আপনি আজকে সব কিছুই ভুলে গেলে এটাই অন্তত মনে রাখেন যে নেশাদার দ্রব্য মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। পৃথিবীতে যত ধরনের নেশা রয়েছে, পৃথিবীতে যত ধরনের নেশা আছে, সমস্ত কিছু মদ। কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ। ওয়া কুল্লু খামরিন হারামুন, এবং প্রত্যেক মদ হচ্ছে হারাম। তাহলে বিড়ি হচ্ছে মদ, জর্দা মদ, খৈনি মদ, ইয়াবা মদ, ড্রাগস মদ, পৃথিবীতে যা রয়েছে সমস্ত কিছু হচ্ছে মদ, আর সব কিছুই হচ্ছে হারাম। এখন কিছু মানুষ বলবে যে বিড়ি আবার মদ হতে পারে? বিড়ি খেলে তো মানুষের হিতাহিত জ্ঞান থাকে, তো সেটা কি করে মদ হতে পারে? সামান্য পরিমাণ যদি খৈনি খাওয়া যায় তাহলে কি হিতাহিত জ্ঞান থাকবে? থাকবে। তো সেটা কি করে মদ হতে পারে? জর্দা সামান্য পরিমাণ খেলে কি মানুষের বিবেক খারাপ হয়ে যায়? সেটা কি করে মদ হতে পারে? এটা আপনার প্রশ্ন, এটা সাধারণ মানুষের প্রশ্ন। অনেক মানুষ বলছে যে এইগুলি মদ না, এগুলি ছোট মোটো পাপ, মানে এটা যে হারাম এটা মানুষ মনে করছে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলছি না, আল্লাহর নবী বলছে। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যেসব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প হারাম। যেসব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। এখন বিড়ির ভিতরে থাকে তামাক, তামাক যখন মানুষ খায় পুড়িয়ে খায়, জর্দা যখন মানুষ খায় তখন চিবিয়ে খায়, খাওয়া একই ব্যাপার, হোক পুড়িয়ে বা চিবিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিমাপের কথা বলেছেন, যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কম হারাম হবে। একজন মানুষকে, সাধারণ মানুষকে যদি আপনি হাফ কিলো জর্দা খিলিয়ে দেন তাহলে তারা বিবেক কাজ করবে না। একজন মানুষকে, সাধারণ মানুষকে যদি আপনি হাফ কিলো তামাক খিলিয়ে দেন তাহলে তার বিবেক কাজ করবে না। যদি হাফ কিলো খিলার পর যদি তার বিবেক কাজ না করে তাহলে এক কিলো খিলাম। আল্লাহ বলেছে যে বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হলে কম হারাম। একজন মানুষ যদি এক কিলো জর্দা খাওয়ার পর যদি তার বিবেক কাজ না করে তাহলে জর্দার একটি দানাও হারাম হবে, জর্দার একটি কোনাও হারাম হবে। কেন যেই সব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কম হারাম। এজন্য মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। পৃথিবীতে যা নেশা রয়েছে সমস্ত কিছু মদ। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এমন একটা যুগ, এমন একটি সময় চলে আসবে, সেই সময় মানুষ নেশাদার দ্রব্য পান করবে, মানুষ মদ পান করবে, কিন্তু নাম ভিন্ন ভিন্ন রাখবে। মানুষ মদ পান করবে কিন্তু নাম হবে অন্য অন্য। অন্য নাম কি? আমি যদি বলি বিড়ি, জর্দা, খৈনি, ইয়াবা, ড্রাগস, এগুলো সব তো অন্য অন্য নাম। এখন আপনি বলবেন যে এই বিড়ির কথা তো কোরআনে নেই, বিড়ির কথা তো কোরআনে নেই, জর্দার কথা তো কোরআনে নেই, খৈনির কথা তো কোরআনে নেই, তাহলে হারাম কি করে হলো? এখন আপনি বলুন, ইয়াবার কথা কি কোরআনে আছে? ড্রাগসের কথা কি কোরআনে আছে? আল্লাহ রাব্বুল আলামিন খাবার দিয়ে সারা পৃথিবী যত নেশা রয়েছে সমস্ত কিছু বুঝিয়েছে এবং সব কিছু হচ্ছে হারাম। একটা আপনাকে উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ধরুন আপনার জ্বর হয়েছে, উদাহরণ দিচ্ছি, তা আপনি ডাক্তারের কাছে চলে গিয়েছেন, তখন ডাক্তার আপনাকে বলছে যে আপনি টক খাবেন না। আপনি কি খাবেন না? টক খাবেন না। তা আপনি বাড়ি চলে এসেছেন, তা আপনি এখন কি বলবেন যে আমি এই জলপাই খাবো না, আর আমি আমড়া খাবো না, আমি তেঁতুল খাবো না, সবই তো টক। মানে একটা টাকা আপনাকে বলে দিতে হবে, আপনাকে বলে দিয়েছে যে আপনি টক খাবেন না। এখন পৃথিবীতে যা টক রয়েছে সমস্ত টক টক থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তেমনই আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা মদ পান করবে না, মানে পৃথিবীতে যত মদ রয়েছে, যত নেশাদার দ্রব্য রয়েছে, সমস্ত কিছু থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা ইয়াজরিবুল খামরা বিন নাআলি ওয়াল জারাবি আরবাইনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলের যুগে যারা নেশাদার দ্রব্য পান করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চল্লিশ জুতা এবং চল্লিশ লাঠি করে পিটাতেন। এটা দুনিয়াবি শাস্তি। যদি আপনি পান করেন তাহলে এরকম শাস্তি আপনার রয়েছে। কিছু হুজুর রয়েছে দেখবেন, কিছু মুলবি সাহেব রয়েছে যারা আবার জর্দা দিয়ে পান খায়, তারা আবার খৈনি খায়, বিড়ি খায়, তারা বলছে মাকরু। হুজুরকে যদি আপনি বলেন যে হুজুর আপনি জর্দা খাচ্ছেন কেন, তখন সে বলবে এগুলি মাকরু, খাওয়া যায়। আপনি যদি হুজুরকে প্রশ্ন করেন, ভাইয়া আপনি বলুন তো আপনি যে এই জর্দা খাচ্ছেন, এই জর্দার জর্দার আরবি কি বলুন তো? মাকরু তো আরবি বুঝলাম, আপনি বলছেন জর্দা খাওয়া, বিড়ি খাওয়া, খৈনি খাওয়া এগুলি হচ্ছে মাকরু। তো হুজুর বলুন তো মাকরুর বাংলা কি? আপনি যদি হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর বলুন তো মাকরুর বাংলা কি, তখন হুজুর বলবে খারাপ। তো যেই হুজুর আপনাদেরকে মসজিদে ইমামতি করায়, যেই হুজুর কি করে মানুষের জানাজা সালাত আদায় করায়, যেই হুজুর মানুষ মারা গেলে তাকে নিয়ে দোয়া করিয়ে তাকে নিয়ে আপনারা দোয়া করিয়ে নেন, সেই হুজুর যদি খারাপ খায়, হুজুর যদি খারাপ খায় তাহলে কি তার দোয়া কবুল হতে পারে? হুজুর যদি খারাপ হয়, হুজুর যদি খারাপ খায় তাহলে কি তার পিছনে সালাত আদায় করা যায়? যাবে না। তো যেই হুজুর বলছে যে নেশাদার দ্রব্য পান করা কি হচ্ছে মাকরু, আসলে সে নিজেই খাচ্ছে, এই জন্য মাকরু ফতোয়া দিয়েছে। যে কোনো মূল্যে আমাদেরকে নেশাদার দ্রব্য ত্যাগ করতে হবে। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে শাস্তির কথা উল্লেখ ছিল যে বেশি মদ পান করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চল্লিশ জুতা করে মারতেন, সেভাবে যদি আমাদের এই ভারতবর্ষে আইন থাকতো তাহলে আজকে এই সমাজে একজন বিড়িখোর পাওয়া যেত না, একজন খৈনিখোর পাওয়া যেত না, একজন জর্দাখোর থাকতো না। সাধারণ মানুষ তো আলেম তো বহু দূরের কথা, সাধারণ মানুষও এই নেশাদার দ্রব্য পান করলে দশ বার ভাবত যে আমাকে সমাজে দশ জুতা করে আমাকে মারা হবে, চল্লিশ লাঠি করে আমাকে পিটানো হবে। এই ভয়ে হলেও কিছুটা মানুষ নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকত। হাদিস নম্বর হচ্ছে সহিহ বুখারী তিন হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস। তারপরে সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে তিন হাজার সাতশো উনআশি নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাজত্ব এলো, সেই সময় মানুষ মদ পান বেশি করতে লেগেছিল। মদ পান বেশি হওয়ার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে আশি লাঠি করে পিটাতেন।
তো যেই সব পাপের কারণে দুনিয়াবি শাস্তির উল্লেখ রয়েছে, তার মধ্যে একটি পাপ হচ্ছে এই নেশাদার দ্রব্য পান করা। পাপের জগতে সব থেকে বড় পাপ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। তারপর দুনিয়ার দুনিয়ার কোনো শাস্তি নেই, দুনিয়ার কোনো শাস্তির উল্লেখ কথা নেই। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে, পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতা মাতার অবাধ্য চলা। পিতা মাতার অবাধ্য চলে জাহান্নাম হবে নিশ্চিত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি শাস্তির কথা উল্লেখ করেননি, কিন্তু নেশাদার দ্রব্য পান করলে, বিড়ি সিগারেট পান করলে দুনিয়াবি শাস্তির কথা উল্লেখ করেছে। পাপের জগতে তৃতীয় মহাপাপ হচ্ছে, পাপের জগতে তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি শাস্তির কথা উল্লেখ করেননি, কিন্তু নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছে। এই জন্য যে কোনো মূল্য হোক আমাদেরকে নেশাদার দ্রব্য ত্যাগ করতে হবে। বুঝলাম যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। পৃথিবীতে যত ধরনের নেশা আছে সমস্ত কিছু মদ, এবং সব মদ হচ্ছে হারাম। বিড়ি সিগারেট যা রয়েছে সমস্ত কিছু হারাম হচ্ছে হারাম। বলুন তো, পৃথিবীতে এমন কোন প্রাণী নাম শুনেছেন যারা খায় এবং পায়খানা করে? পৃথিবীর কোন প্রাণীর নাম শুনেছেন কি? কোনো প্রাণী নাই। কিন্তু মানুষ হচ্ছে এমন এক প্রাণী, দেখবেন বাথরুমে মানুষ বিড়ি খায়, বাথরুমে মানুষ খৈনি খায়। তাহলে এরা পশুর থেকেও নিকৃষ্ট। এটা আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। মানুষ বুঝে কিন্তু না বুঝার বাহানা করে, মানুষ দেখে কিন্তু না দেখার বাহানা করে, মানুষ শুনে কিন্তু না শোনার বাহানা করে। আল্লাহ তাআলা বলছে উলাইকা কাল আনআম, তারা হচ্ছে পশু প্রাণীর মতো, তারা হচ্ছে গরু ছাগলের মতো, তারা হচ্ছে কুকুর ছাগলের মতো, বালহুম আযাল, বরং তার থেকেও খারাপ। মানুষ যদি এসব নেশা ত্যাগ করতে না পারে, তাহলে আমি বলছি না, আল্লাহ বলছে, তারা হচ্ছে পশু প্রাণীর থেকেও খারাপ। অবশ্যই আমাদেরকে এই নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকতে হবে। মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। পৃথিবীতে যত নেশা রয়েছে সমস্ত কিছু মদ, সমস্ত মদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালাল্লাহু ইন্না ইন আলাল্লাহি আহাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে ইন্নামাল খামরা ওয়া সামানাহা, আল্লাহ রাব্বুল আলামিন নেশাদার দ্রব্য হারাম করেছেন এবং তার মূল্য হারাম করেছেন। আপনারা এখানে অনেক ব্যবসায়ী মানুষ রয়েছেন, দোকান অনেক অনেক মানুষের দোকান রয়েছে, আপনার দোকানে খুঁজলে পাওয়া যাবে আপনি বিড়ি সিগারেট জর্দা খৈনি আপনি বিক্রি করেন, আর সেই বিক্রি করার টাকা দিয়ে আপনি খাদ্য খান, পোশাক পরেন। আল্লাহর নবী বলেন ইন্নামাল খামরা ওয়া সামানাহা, আল্লাহ রাব্বুল আলামিন মদ হারাম করেছেন, নেশাদার দ্রব্য হারাম করেছেন এবং তার মূল্য হারাম করেছেন। আপনি যদি আপনার দোকানে বিড়ি সিগারেট খৈনি জর্দা এইসব রাখেন তাহলে আপনার দোয়া কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে যেভাবে উপার্জন করার আদেশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকেও তেভাবে সৎভাবে উপার্জন করার আদেশ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির কথা বললেন যে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে আসছে, তার চুল হচ্ছে এলোমেলো, শরীরে ধুলাবালি, এমন অবস্থায় লোকটি বিপদের মধ্যে পড়ে আছে। বিপদের মধ্যে পড়ে লোকটি ইয়া রব্বি ইয়া রব্বি বলে কাঁদছে। এই হাদিস খুব গুরুত্বপূর্ণ হাদিস, একবার লক্ষ্য করুন। আল্লাহ নবী বলছে তিনটি অবস্থায় যদি মানুষ দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। কয়টি অবস্থায় বললাম? তিনটি অবস্থায় যদি মানুষ দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। এক, কোন ব্যক্তি যদি বিপদে পড়ে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। বিপদে পড়েছেন, আপনি কি করবেন? পৃথিবীতে কেউ বাঁচান নেই, তখন আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ বলছে আমি তার দোয়া কবুল করব। দুই, কোন ব্যক্তি যদি সফর থাকাকালীন দোয়া করে তাহলে আমি আল্লাহ তার দোয়া কবুল করব। সফর থাকাকালীন যদি আপনি দোয়া করেন, মুসাফির অবস্থায় যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। তিন, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ বলেন আমার বান্দা আমার কাছে হাত তুলে দোয়া করেছে, আমি আল্লাহ কি করে তার খালি হাত ফিরিয়ে দিতে ফিরিয়ে দিই? আমি আল্লাহ, আল্লাহ বলছেন কোন বান্দা যদি আমার কাছে হাত তুলে দোয়া করে তাহলে আমি তার হাত ফিরিয়ে দিতে লজ্জা পাই। আল্লাহ বলছেন আমি তার ফিরিয়ে দিতে, খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পাই। তিনটি অবস্থায় যদি দোয়া করেন তাহলে দোয়া কবুল হবেই হবে। এক, সফরে থাকাকালীন; দুই, বিপদে থাকাকালীন; তিন, হাত তুলে দোয়া। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যক্তির কথা বলছেন যে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করে আসছে, সে ব্যক্তি সফরে আছে। দুই, লোকটি বিপদে পড়েছে। তিন, লোকটি হাত তুলে ইয়া রব্বি ইয়া রব্বি বলে কাঁদছে। তারপর আল্লাহ বলছে, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাইন্না ইস্তাদাবু লিযালিক। সেই সেই লোকটি হচ্ছে পোশাক হারাম, সেই লোকটি হচ্ছে খাদ্য হারাম, তার পানি হচ্ছে হারাম, সে যে পথে উপার্জন করে সেটাও হারাম। কি করে আল্লাহ তার দোয়া কবুল করতে পারে? যদি আপনি হারাম উপার্জন করেন, যদি আপনি আপনার দোকানে হারাম জিনিস রাখেন, তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। তিনটি অবস্থা থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া কবুল করলেন না, এই জন্য তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, তার পানি হারাম, সে যে পথে উপার্জন করছে সেটাও হারাম। এখন আপনি আপনার দোকানে বিড়ি সিগারেট রেখেছেন, খৈনি রেখেছেন, জর্দা রেখেছেন, এগুলি আপনি হারাম জিনিস রেখেছেন। আর হারাম জিনিস যদি আপনি হারামের মধ্যে ভরে দেন তাহলে সেটাও হারাম হয়ে যাবে। যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এখনই এই মুহূর্তে এই জুমা সালাত আদায় করার পর আপনি বাড়ি গিয়ে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার দোকানে যত নেশাদার দ্রব্য জিনিস রয়েছে, বিড়ি সিগারেট খৈনি জর্দা গুল যা রয়েছে সমস্ত কিছু দোকান থেকে বের করে ড্রেনে ফেলে দিয়ে আপনি বলবেন, তোর মুখে আমি লাথি মারলাম, তোর মুখে আমি লাথি মারলাম, তোর মুখে আমি লাথি মারলাম, তোর এই স্থান আমার এই দোকানে হবে না। যদি আপনি কাজটা করতে পারেন, যদি আপনি বিড়ি সিগারেট জর্দা খৈনি যদি আপনি দোকান থেকে ফেলে লাথি মারতে পারেন যে তোর স্থান আর আমার দোকানে হবে না, যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে আপনি হবেন মুসলিম। আর যদি আপনি কাজটি করতে না পারেন তাহলে আপনি হবেন মুনাফিক, আপনি হবেন মুনাফিক, আর আপনার স্থান হবে জাহান্নামের সব থেকে তলদেশে।